আসসালামু আলাইকুম প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আমি ভিতর থেকে ভেঙে পড়েছি, চেষ্টা করেও পারছি না আর উঠে দাঁড়াতে। মনে হচ্ছে চারপাশ অন্ধকার, অন্ধকারের গণিতে আমি ঢুকে পড়েছি। মন ভেঙে চুরমার। ভেবেছিলাম আর উঠে দাঁড়াতে পারবো না, কিন্তু আল্লাহ তাআলা আমার ভরসা ছিলেন বলেই এটাই শেষ নয়, হতে পারে এটা একটা নতুন করে গড়ে ওঠার শুরু। আমি মাদ্রাসা থেকে কামেল শেষ করেছি, সেই সাথে বাংলা বিষয় অনার্স শেষ করেছি। আমার বয়স পঁচিশ চলছে। আমরা পাঁচ বোন, কোনো ভাই নেই। আমি দ্বিতীয়। আমার বড় বোনের বিয়ে হয়েছে এবং আমার পরের বোনেরও বিয়ে হয়ে গেছে। বাকি দুজন বিয়ে হওয়ার বয়স প্রায় কাছাকাছি। আমি খুব হতাশায় ভুগছিলাম। বয়স বেশি হয়ে যাওয়ার কারণে, দেখতে ভালো না হওয়ার কারণে আমাকে কেউ পছন্দ করতো না। ওদিকে আমার পরের দুজন বোনেরও বিয়ের বয়স হয়ে গিয়েছে। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবার কাছে আমি একটা বোঝা হয়ে গিয়েছিলাম। কেউ আমাকে তেমন সহ্য করতে পারতো না। সবাই বলতো আমার কপালে নাকি বিয়ে নেই, আমার কপালে কোনো সুখ নেই, শান্তি নেই। যেই দেখতে আসতো সেই আমাকে অবহেলা করে রিজেক্ট করে চলে যেত। পাড়া প্রতিবেশীরাও আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করে এবং কেউ যদি দেখতে আসে তাহলে আমার বিয়ে ভেঙে দেয়। আমার বাবা মা আমাকে নিয়ে অনেক চিন্তায় আছে। তারা আমাকে নিয়ে চিন্তায় চিন্তায় অসুস্থ হয়ে পড়েছে। আমার চেহারা দেখতে মোটামুটি ভালোই, তবে আমার একটা সমস্যা আছে। এই সমস্যার জন্য আমাকে কেউই পছন্দ করে না এবং এই সমস্যাটা আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন। সেটা হলো আমার সামনে দিয়ে দাঁত উঁচু। এই জন্য পাত্রপক্ষ বারবার অপছন্দ করেছে। যদিও এটা স্বাভাবিক, কারণ মানুষের সৌন্দর্য তার হাসিতে। কেউ হয়তোবা আমাকে এরকম দেখে বিয়ে করতে চাইবে না। পাশাপাশি বাবা মায়ের বোঝা কমানোর জন্য তো চাকরির প্রস্তুতি নিচ্ছিলাম, তাও ঠিকঠাক হচ্ছিল না। আমি খুব নিম্নবিত্ত পরিবারের মেয়ে। আমার বাবার এত টাকা পয়সা ছিল না। আমি সব দিক থেকে নিরাশ হয়ে যাচ্ছিলাম। হঠাৎ এক জায়গা থেকে মনের সান্ত্বনা পাচ্ছিলাম, কারণ আল্লাহ তো আমার পাশেই আছেন, আমার সাথেই আছেন। আমি মানসিকভাবে ভেঙে পড়েছিলাম, কোনোভাবেই উঠে দাঁড়াতে পারছিলাম না। নিজের সাথে নিজের একটা লড়াই শুরু হলো। তখনই আমি তাহাজ্জুদ নামাজ পড়া শুরু করলাম। পাঁচ ওয়াক্ত নামাজ আগেই পড়তাম। দীর্ঘদিন ধরে রাতে একভাবে এক হাজার বার ইস্তেগফার পড়তাম। আমি দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করতাম।
এরপর এক হাজার বার হাসবুনাল্লাহ ওয়ানিমাল ইয়াকিল এই দোয়া পড়ে পাঠ করতাম। আবার কিছুক্ষণ দুরূদ শরীফ ইস্তেগফার পাঠ করে মোনাজাত ধরে মনের কষ্ট দুঃখগুলো চোখের পানি ছেড়ে আল্লাহর নিকট বলতাম। কারণ আল্লাহ তাআলা বলেছেন, হে ইমানদারগণ, তোমরা আমার নিকট সাহায্য প্রার্থনা করো ধৈর্য এবং নামাজের মাধ্যমে। আমি সিজদায় কেঁদে কেঁদে দোয়া করতাম, কারণ সিজদায় কেঁদে কেঁদে দোয়া করাগুলো প্রত্যেকের ভাগ্য পরিবর্তন করার জন্য যথেষ্ট। আমি জানি না কিভাবে ডাকলে আমার ডাকে আপনি সাড়া দিবেন। আমি জানি না কিভাবে চাইলে আমার চাওয়াগুলো আপনি পূরণ করবেন। আমি জানি না কিভাবে দোয়া করলে আমার দোয়াগুলো আপনি কবুল করবেন, কিন্তু আপনার কোনো গুনাহগার বান্দা অন্তরের খবর জানেন। হে আল্লাহ, আপনি তো আমার অন্তরের খবর সব জানেন। আপনিই তো বলেছেন আপনি বান্দাদের খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জা বোধ করেন। আমি আপনার অযোগ্য বান্দা হওয়া সত্ত্বেও আপনি আমাকে যোগ্যতার বাইরে অনেক কিছুই দান করেছেন। বিশ্বাস করেন, আল্লাহ তাআলা আমার বিয়ের ব্যবস্থা করেছেন, আলহামদুলিল্লাহ। ছেলেটি আমার এলাকার মধ্যেই, কিন্তু আমি তাকে কখনোই কোনোদিন দেখিনি, এমনকি কথাও বলিনি। ছেলেটি দিনদার পরহেজগার। আল্লাহ তাআলা আমার কাছে পাঠিয়েছেন এমন একটি দিনদার পরহেজগার ছেলে, তা আমি কখনো কল্পনা করতে পারিনি। যে আমাকে দেখেই পছন্দ করেছে। সে বলেছে যা দিয়েছে আল্লাহ তাআলা দিয়েছে, তা বলে আমি তো কখনো আপনাকে অবহেলা করতে পারবো না। আপনাকে আমার ভালোই লেগেছে, আমি আপনাকে ভালো রাখবো, সুখে রাখবো। আমি আপনাকে বিয়ে করতে চাই। তারপর তার সাথে আল্লাহ তাআলার হুকুমে আমার বিয়ে হয়ে গেল। আমি অনেক ভালো আছি এখন আলহামদুলিল্লাহ। আসলে আল্লাহ চাইলে আল্লাহ কখনো তা ফিরিয়ে দেন না। আল্লাহর কাছে দোয়া করার সময় একটি কথা মাথায় রাখতে হবে, চাইতেই হবে, চেয়ে যেতেই হবে, শেষ অবধি উত্তর আসবেই ইনশাল্লাহ। তিন পদ্ধতিতে যে কোনো একটিতে। সহি হাদিসে এসেছে দোয়া কবুল হয় তিনভাবে। সরাসরি দোয়া কবুল হয়, নয়তো সাথে সাথে অথবা একটু দেরিতে। দোয়ার বিনিময়ে অনাগত কোনো বিপদ দূর করে দেওয়া হয়। দোয়ার বিনিময়ে আখিরাতে যেন রেখে দেওয়া হয়। নামাজের সিজদায় যখন আমি কান্না করতে করতে বলে উঠতাম, হে আল্লাহ, তোমার সাথে আমার অনেক কথা আছে, আমার অনেক অভিযোগ আছে, ঠিক তখনই আমার মনে হলো আমার আর কিছুই বলতে হবে না। আমি এখন কি বলতে চাচ্ছি তা আমার রব সব কিছুই বুঝে গিয়েছেন। আমার মন শান্ত হয়ে গেল, কারণ বান্দার মনের কথা আল্লাহ তাআলা সব কিছুই জানেন আলহামদুলিল্লাহ। আমার ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আপনাদের যদি কোনো দোয়া কবুলের আমল গল্প শেয়ার করা থাকে কমেন্ট বক্সে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।